আল্লাহর কালিমাত, কালিমাত বুঝেননি? কালিমাত ২ প্রকার, কালিমাত কাউনিয়া, কালিমাত শারইয়া। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি আল্লাতী লা ইউজাবিরুহুন্না বাররুন ওয়ালা ফাজির। নেককার বদকার যে কালেমার বাইরে যেতে পারে না, অতিক্রম করতে পারে না, সেই কালেমার আশ্রয় নিচ্ছে। ওইটা কোনটা? কালেমা কাউনিয়া। কারণ নেককার বদকার কেউ যাইতে পারতেছে না, এটা তো এইটা। যেমন কি মৃত্যু, রোগ, অসুখ বা কিছু করতে পারা, এগুলি আল্লাহ যেটা বলে এটার বাইরে যেতে পারবে না। কিন্তু কালিমাত শারঈয়াও আছে, যেগুলি কেউ মানতেও পারে নাও মানতে পারে। যেমন সালাতের অর্ডার দিছে, এটা কালিমাত শারঈয়া। ঈমানের অর্ডার দিছে, কালিমাত শারঈয়া। বুঝে আসছে? আল্লাহর কালিমাতগুলো সাওয়াউন কানাতিল কালিমাত শারঈয়া আও কাউনিয়া, কুল্লুহা কালিমাত যেগুলি আল্লাহ বলছে এগুলি কোনোদিন কি হবে না, গায়রু মাখলুকাত। বুঝলেন তো? আল্লাহ তাআলার কালিমাত কোরআনেও আছে, আর কি আছে? তাওরাত, জাবুর, ইনজিল, হাদিসে কুদসি। এমনকি হাদিসে কুদসি আল্লাহর কালিমাত শারঈয়া, আল্লাহর কালিমাত শারঈয়া, যেগুলোর মধ্যে শরীয়ত ভাবে যেগুলো আমার মানতে বলা হয়েছে, এগুলির মধ্যে এই কালিমাত কখনো মাখলুকাত হতে পারে না। বুঝলেন তো? আল্লাহর কালিমাত কখনো কি নয়, মাখলুকাতের অন্তর্ভুক্ত না। ওয়া কুদরতুল্লাহ, ঠিক অনুরূপ আল্লাহর কুদরত, আল্লাহর একটা গুণ, একটা গুণ মাত্র কুদরত, একটা গুণ এটা কুদরত, কুওয়াত আরেকটা গুণ, এরকম আল্লাহর অনেক গুণ আছে। কিন্তু এখানে বলা হচ্ছে একটা উল্লেখ করছে উনি, একটা কুদরতুল্লাহ, আল্লাহর কুদরত কি নয়, মাখলুক না। কুদরতকে মাখলুক বলে কারা? মুতাজিলারা। আর কালেমাকে মাখলুক বলে কারা? মুতাজিলারা। কারণ আল্লাহর কালেমাকে তারা কি মানে না, সিফাত হিসাবে মানে না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কালেমা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাত মিন শাররি মা খালাক, তাই না? এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কুদরতের দ্বারা আল্লাহ আশ্রয় চাইছেন, দলিল আউযু বিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। যদি মাখলুক হইতে আশ্রয় চাইতে পারতেন না, তাহলে বোঝা গেছে এগুলি কি আল্লাহর অবশ্যই মাখলুক না, এগুলি আল্লাহ তাআলার অবশ্যই কি সিফাত। তাহলে আল্লাহ তাআলার কালেমা অবশ্যই আল্লাহর সিফাত, ঠিক কুদরত আল্লাহর সিফাত, কুদরতুল্লাহ আল্লাহর কুদরত, সব কুদরত না, আল্লাহ যেগুলি আমাদের দিছে এগুলো তো মাখলুক। আমি কথা বলার কুদরত দিছে আমার মাখলুক। ওয়া নাআতুহু ওয়া সিফাতুহু, আর আল্লাহর যাবতীয় গুণ, ওয়া সিফাতুহু, দুটোর মধ্যে কি পার্থক্য?